সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে ডায়ালিসিস পরিষেবা চালুর আগে সরকারি প্রতিনিধি দলের পরিদর্শন। বীরভূম জেলা স্বাস্থ্য দপ্তরের উদ্যোগে আজ সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে পৌঁছালো সরকারি প্রতিনিধি দল। লক্ষ্য হল নতুনভাবে স্থাপিত ডায়ালিসিস মেশিনগুলির কার্যক্ষমতা পরীক্ষা ও হাসপাতালের সার্বিক প্রস্তুতি পর্যালোচনা করা। হাসপাতাল সূত্রে জানা গেছে, পূর্বে এখানে পাঁচটি ডায়ালিসিস শয্যা ছিল, যার মধ্যে দুটি ইউনিট বিকল হয়ে যাওয়ায় পরিষেবা ব্যাহত হচ্ছিল, ফলে সাধারণ মানুষের ভোগান্তি বেড়েছিল। এবার নতুন করে সাতটি আধুনিক ডায়ালিসিস মেশিন বসানো হয়েছে। আজ সরকারি প্রতিনিধি দল সেই মেশিনগুলির কার্যকারিতা পরীক্ষা করেন এবং সবুজ সংকেত দিলেই আগামী সপ্তাহ থেকে পরিষেবা শুরু হবে বলে হাসপাতাল কর্তৃপক্ষ জানিয়েছে। হাসপাতালের সুপার জানান, এই পরিষেবা চালু হলে প্রতিদিন প্রায় 40 থেকে 50 জন রোগী ডায়ালিসিসের সুবিধা পাবেন। বর্তমানে প্রায় 20 থেকে 25 জন রোগীকে ডায়ালিসিস দেওয়া যায়, যা পর্যাপ্ত নয়। নতুন ইউনিট চালু হলে আরও বেশি রোগীকে চিকিৎসা দেওয়া সম্ভব হবে। উল্লেখ্য, বীরভূম জেলা স্বাস্থ্য দপ্তরের তত্ত্বাবধানে দীর্ঘদিন ধরেই সিউড়ি হাসপাতালে ডায়ালিসিস ইউনিটের সম্প্রসারণের দাবি উঠেছিল। অবশেষে সরকারি উদ্যোগে সেই দাবি পূরণের পথে।
আমরা এখানে এসেছি আমাদের স্বাস্থ্য ভবন থেকে একটা টিম নিয়ে আমরা এখানে ইন্সপেকশনের জন্য এসেছি যে এখানে একটা নতুন উদ্যোগ নিয়ে, আগে তো 5 বেডের একটা ডায়ালিসিস ইউনিট এখানে চলছিলই, পেশেন্টদের উপকারের জন্য, পেশেন্টদের আরো ভালোভাবে ডায়ালিসিস সুবিধার জন্য আমরা সেটা বাড়িয়ে 10 বেডের করতে চলেছি। আজকে আমাদের পুরো টিমটা এখানে আমরা ইন্সপেকশন করব এবং সে অনুযায়ী আমরা আমাদের যথাসাধ্য চেষ্টা করবো যত তাড়াতাড়ি সম্ভব এখানে 10 বেডের ইউনিটটা যাতে চালু করা যায়, সেরকমভাবে আমরা চেষ্টা করছি। এবং হসপিটালের সুপারিনটেন্ডেন্ট স্যার আছেন, আমাদের সহযোগী টিম আছেন, সবার আমাদের একটাই যে আমাদের পেশেন্ট যেন ভালোভাবে ডায়ালিসিস পরিষেবাটা পায়।
ইনফ্রাস্ট্রাকচার কি দেখছেন, মানে মোটামুটি রেডি?
ইনফ্রাস্ট্রাকচার মোটামুটি আমাদের রেডি বলতে গেলে, সব কিছুই আমরা খতিয়ে দেখছি, সুন্দরভাবে তৈরি হয়েছে সব কিছু। পেশেন্টদের কোনো রকম অসুবিধা হবে না এবং সেগুলো আমরা আরো ভাবে কিভাবে পেশেন্টদের ভালো পরিষেবা দেওয়া যায় তার জন্যই আমাদের এই ঐকান্তিক প্রয়াস, সবাই আমরা সেভাবেই চেষ্টা করার জন্য এসেছি।
ঠিক স্যার, আপনার নাম আর পোস্ট?
ডক্টর অম্লান কান্তি বিশ্বাস, আমি একজন নেফ্রোলজিস্ট।
সিউড়ি থেকে আমিন নাসিদের রিপোর্ট, Janakantha TV News.
আপনার জেলার সর্বপ্রথম খবর পেতে জনকণ্ঠ টিভি নিউজের ফেসবুক পেজটির ফলো বাটনে ক্লিক করুন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।